ভয়ানক দুনিয়া। এক ফাঁকা জঙ্গল, শুনশান জায়গা, যেখানে চার বন্ধু পুকুরের মাছ ধরে পিকনিক। হ্যালো বন্ধুরা, আমি অঙ্কুশ, ভয়ানক দুনিয়ায় সবাইকে স্বাগত। আজ আমি এই ভিডিওতে জানাতে চলেছি এমন একটি ঘটনা যেটা শুনলে তোমার গা শিউরে উঠবে। এই ঘটনাটি আমার এক বন্ধুর সাথে ঘটেছে, যার বাড়ি কল্যাণী হরিণঘাটায়। আজ আমি তোমাদের আমার বন্ধুর মুখেই শোনাবো তার লাইফে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। চলো তাহলে ওকে ফোন করা যাক।
সুমিত, হ্যাঁ তুই SMS করেছিলি, তোর একটা স্টোরি কি ভৌতিক ঘটনা আমাকে বলার জন্য, তো ওটা রেকর্ডে বললে ভালো হতো বুঝলি।
হুম, বল। হুম হুম, আমি বলে দিচ্ছি আমি।
হ্যাঁ, কি হয়েছে তোর সাথে, কবে একটু বল।
দেখ, এটা হচ্ছে 2003-এর ঘটনা, ঠিক আছে?
হুম।
2003-এর ঘটনা। তখন আমি, আমার চারটে বন্ধু ছিল।
হুম।
তা হঠাৎ আমাদের এরকম বৃষ্টির দিনে এরকম হঠাৎ প্ল্যান হলো যে চ একদিন গেলে একটা এরকম নারকেল বাগান বলে আমাদের এখানে হরিণঘাটার মধ্যে একটা জায়গা আছে, ঠিক আছে?
এটা কোথায়?
এই যে হরিণঘাটার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
তা ওখানে হঠাৎ প্ল্যান হলো যে আমি কি মাছ মাছ ধরবো, মাছ ধরে হয়তো রাতে মাছ টাছ ভাজা টাজা হবে, ঠিক আছে?
হুম।
মাছ ধরে মাছ মানে মাছ চুরি করে মাছ ভাজা খাওয়াবে। হঠাৎ প্ল্যান হলো সবাই মিলে।
হুম।
তা আমি এবার এখানে আমার অক্ষয় দা, একটা দাদা, না তারপরে অশোক, অশোককে তো চিনিসই।
হুম। অশোক, আচ্ছা, তো ওই কল্যাণ বাড়ি।
অশোককে চিনিস? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
অশোক, অক্ষয় দা, আমি আর একটা শোয়েব বলে একটা বন্ধু ছিল আমার, ঠিক আছে?
অক্ষয় বলতে আমাদের কাঁচরাপাড়া সাতরাপাড়ার দিকে থাকে নাকি?
না না, কাঁচরাপাড়াতে বলতে আমাদের সেটা থাকে।
আচ্ছা। হুম। হরিণঘাটার দিকে থাকে তাই তো?
তা আমি, হ্যাঁ, আমি, অক্ষয় দা, অশোক আর একটা শোয়েব বলে একটা বন্ধু।
হুম।
আর চারজন হঠাৎ প্ল্যান হলো যে এরকম এদিনকার চল মাছ ধরবো, মাছ চুরি করে মাছ ভাজা করে এরকম খাওয়াবে প্ল্যান। চল, যেমন কথা তেমন কাজ, ঠিক আছে?
হুম। হুম।
রীতিমতো প্ল্যান ট্যান হয়ে গেল, সব যে যার মতো বাড়িতে গেল, বাড়ি থেকে জিনিসপত্র কেউ কড়াই কেউ ইয়ে তেল টেল নিয়ে সব কিছু নিয়ে চলে আসলাম।
হুম।
তা মাছ চুরি করার পর স্বাভাবিক দিনে থেকে মাছ চুরি করবে না, রাতে ওরা নিশ্চয়ই মাছ চুরি করবে, ঠিক আছে?
হুম।
এই প্ল্যান হলো কটার দিকে বেরোবো, সবগুলো ঠিক আছে 11টার দিকে বেরোবো। তো বৃষ্টির দিনে সবগুলো ঠিক আছে, বেরোলে তাড়াতাড়ি বেরোবো, তাই বেশি দেরি করা যাবে না, রাতের ব্যাপার। তা হঠাৎ আমরা 11টা নাগাদ দিকে আমরা ওই ঝিল পুকুরে গেলাম।
হুম। হুম।
যাওয়ার পর তো প্রায় সব যে যার মতো ছিপ নিয়ে বসে গেলাম পুকুর পাড়ে চারিদিকে, ঠিক আছে? পাড় দিকে বসার পর যে যার মতো মাছ ধরতে লাগলো। প্রায় ধর ঘন্টা খানেকের মধ্যে মিনিমাম 5-6 ওরকম মাছ ধরেছে, ঠিক আছে? 5-6 কিলো মাছ ধরেছে, সব ছোট ছোট মাছ।
হুম।
মাছটা ধরার পর সবাই বললো ঠিক আছে, তখন বেশি করতে হবে না, বেশি করলে ওরা আবার লোকজন দেখে ফেলবে, প্রবলেম হবে।
হুম।
তারপর লুকিয়ে লুকিয়ে মাছটা ধরার পর সেই মাছটা যখন সবাই মিলে আসলো, নেওয়ার পর ধোয়াটা হলো। ধোয়া চলাকালীন সবাই কিন্তু বুঝতে পারেনি জিনিসটা কি হয়েছে। মাছ ধরছে কিন্তু মাছ কমে যাচ্ছে, মাছ ধরছে মাছ কমে যাচ্ছে, মাছ ধরছে মাছ কমে যাচ্ছে। তাকে ভেবে যাতে অন্ধকারের মধ্যে হয়তো মাছ ধরতে গিয়ে মাছ পড়ে যাচ্ছে। ঠিক আছে, রাতে রাতে বেলা 11টার সময়,
এটা রাতে রাতে হয়েছে নাকি? রাত 11টার সময় মাছ ধরছিলি?
রাত 11টার সময় মাছ ধরে মানে ভাজা হবে, ভাজা করে খাওয়া হবে, ঠিক আছে, এটা প্ল্যান হয়েছে চুরি করে, ঠিক আছে।
আচ্ছা। হুম
তারপরে হলো, হওয়ার পর যখন মাছ ধরছে মাছ পড়ে যাচ্ছে, মাছ গায়েব হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার সবাই বলছে মানে জলে মাছ ধরছে অন্ধকারে পড়ে গেছে মাছ। এবার রীতিমতো অক্ষয় তখন বললো যে চল না, বেশি মাছ ধরতে হবে না, উপরে উঠাই, উঠে নিয়ে সব মাছ টাছ আঁশ টাছ ছাড়ানো হলো। এবার অক্ষয়দা বাঁশ বাগানে বলছে ঠিক আছে, যে সামনে বাঁশ বাগান আছে, বাঁশ বাগান থেকে একটু কঞ্চি মুঞ্চি নিয়ে আসি। তা আমি অশোক অক্ষয়দা তিনজন মিলে কঞ্চি মুঞ্চি নিয়ে আসতে গেলাম। আর শোয়েব বলে যে বন্ধুরা ছিল ওখানে কড়াই টড়াই সব রেডি করছিল, মশলা টসলা রেডি করছিল, হলুদ টলুদ নুন টুন দিয়ে মাছ মাখছে, মানে তোর মাছের উপরে হলুদ টলুদ দিচ্ছিল, ঠিক আছে, নুন হলুদ মাখাচ্ছিল।
হুম।
তো এরকম আমরা রীতিমতো তোর হচ্ছে সব জিনিসপত্র নিয়ে আসলাম। নিয়ে আসার পর আগুন টাগুন জ্বালিয়ে নিয়ে কড়াই টড়াই তেল টেল গরম টরম করে মাছ দিচ্ছে। মাছ ভাজা টাজা হয়ে গেছে, মাছ হয়েছে। যখনই মাছ তুলতে চায় দেখি মাছ আর ওঠে না, মাছ দিকে তোর কাঁটা শুধু ওঠে।
মানে ভাজা ভাজা মাছ?
ভাজা মাছ ভাজা হচ্ছে, মাছ ছাড়ছে, কড়াইতে মাছ ছাড়ছে, মাছ তোর ভাজছেও, যখন খুঁজে তুলছে, ছাঁকনিতে তুলছে, তখন দেখি কাঁটা, মাছের কাঁটা, মাছ নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সবাই তো রীতিমতো যে মতো অবাক, ঠিক আছে, সব চুপচাপ বলছে কি রে কি হচ্ছে। এবার সবার মনে ভয় লাগছে, কিন্তু কাউকে কিছু বলছে না, ঠিক আছে।
আচ্ছা।
সবাই ভয় পাচ্ছে, মাছ ছাড়ছে কিন্তু মাছের ভেতরে কাঁটা উঠছে কেন, এবার সবাই এদের মধ্যে ভয় পাচ্ছে কিন্তু কিছু বলতে পারছে না।
হ্যাঁ।
আমার তো হয়ে গেছে, আউট হয়ে গেছে আমার, কিছু করার নেই, কি বলবো, মানে আমি যে বলবো ওদেরকে, আমরা চুপচাপ রয়েছে, না না কিছু না, ও বেশি ইয়ে হচ্ছে তো অন্ধকার মধ্যে
মানে মনে ভয় লাগছে কিন্তু প্রকাশ করা যাচ্ছে না।
ভয় পেয়ে যাচ্ছে সবাই, যে যার মতো ভাবে দেখবি কাউকে বলছে না, ঠিক আছে।
হ্যাঁ, ওই তো প্রকাশ করছে না কাউকে যে ভাই ভয় পেয়েছি।
এবার হ্যাঁ এবার অশোক বলে যে বন্ধুটা ছিল, ও হঠাৎ না এদিক ওদিক দেখছে, ঠিক আছে, দেখছে দেখছে দেখছে, আমাদের প্রায় 50 হাত দূরে নারকেল গাছ রয়েছে, ঠিক আছে, সাইডে নারকেল বাগান, নারকেল গাছ রয়েছে, কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই, শুধু নারকেল গাছের মাথাটা আবার দুলছে।
আচ্ছা আচ্ছা।
হাওয়াটা যেমন দোলে না তেমন দুলছে, নারকেল গাছের মাথা দুলছে, কোনো হাওয়া টাওয়া কিচ্ছু নেই, না ঝড় না বৃষ্টি কিচ্ছু না, শুধু
তুমি ওটা কি পুরো ফরেস্ট ছিল? ফরেস্ট মানে পুরো
ফরেস্ট, পুরো বাগান, পুরো তাও পুরো মানে তোর নারকেল বাগান। ওটা একদিন গেলাম পুরো দেখা পাবো।
নারকেল বাগানে ওখানে মাঝখানে একটা পুকুর ছিল, পুকুরে মাছ ধরেছে।
মানে ওখানে মাছ চাষ হয়, ঠিক আছে, অনেক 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 টোবা টোবা পুকুর টুকুর খাল টাল অনেক আছে।
মাছ চাষ হয়। আহ
ওখানে একটা পুরোনো ঘরও আছে একটা, ওই ঘরের মধ্যে আমরা সব মাছ টাছ ভাজছিলাম।
ওই ঘরে ভূত ছিল না তো আবার?
কি জানি হতে পারে, শোন না কি হয়েছে। তাই এবার যখন নারকেল গাছের ওই এক মাথা থেকে এক মাথা, এক মাথা থেকে এক মাথা, নারকেল গাছটা মানে শুয়ে শুয়ে নারকেল গাছ যেমন মাথা না, একটা নারকেল গাছ থেকে একটা নারকেল গাছে, একটা নারকেল গাছে এরকম হচ্ছে।
হ্যাঁ। হুম।
আর অশোক কোনো জিনিস দেখে না চুপচাপ বসে রয়েছে, উনি কিছু বলেনি যে এরকম হচ্ছে।
হুম।
আর আমরা দেখি সব থতমত খেয়ে গেছি, কেউ কেউ বলছিও না, আমরা সব মাথা নিচু করে রয়েছি। তার শোয়েব বলেছে ছেলেটা তো মাছ ভেসে যাচ্ছে। এবার ওই জিনিসটা বুঝতে পেরে অশোক জিনিসটা বুঝতে পেরে শোয়েবকে বলেছে, শোয়েব বলছে ভাই এখন কিছু করিস না, সব চুপচাপ থাক, এখন যেতে পারবি না, চুপচাপ থাক। কেউ যে জায়গা থেকে যে উঠবে, ধর আমি আর ভয় পেয়ে জায়গা থেকে উঠবো, আমার গায়ে সেই সার নেই, জোর নেই, কিচ্ছু নেই, সবাই যে যার মধ্যে বসে রয়েছে, এই বসে রয়েছে, সব গা হাত পা কাঁপছে, মানে এত ভয় সবাই পেয়ে গেছে কি বলবো, মানে টেনশনে এত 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 টেনশনে গেছে না, সব কাঁপছে, ঘাম ঝরছে সব, এরকম বৃষ্টির দিনে বুঝতেছি, ঘাম ঝরছে রাত্রিবেলা, এরকম ঘরের মধ্যে বসে রয়েছে।
হুম। ওটা কজন ছিল এনে? তিনজন। আচ্ছা। হুম।
যেমন তেমন করে হোক, শোয়েব বলেছে ছেলেটা, তো অনেক যেহেতু মুসলিম, ও অনেক কিছু জানে, ঠিক আছে।
হুম।
এবার কি ও কি সব কি বিড়বিড় করে বলে, বিড়বিড় করে পরে যে যার গায়েটায় ফুটো দিল, তখন যে যার গায়েতে সার পেলো, ঠিক আছে, মানে গায়ে একটু বল আসলো, সার পেলো।
হুম।
সেই জিনিসটা দেখে মানে নারকেল গাছে দুলছে, দুলতে নারকেল গাছটা আমাদের দিকে আসছে, ঠিক আছে, আমাদের দিকে নারকেল গাছ সারি সারি, তার সারি সারি যে নারকেল গাছ ছিল, এক মাথা দিয়ে এক মাথা, এক মাথা দিয়ে এক মাথা এরকম ধেয়ে আসছে।
হুম।
ওখানে যে ছিল যে যার মধ্যে কড়াই খুন্তি শান্তি সব ফেলে দিয়ে দৌড়, যে যার মতো ওই রাতে দৌড়। বাড়িতে এসে যে যার মতো মানে কেউ কাউকে কিছু বলেনি, যে যার মতো বাড়িতে দৌড়, মানে আমি তো বাড়িতে এসেছি রীতিমতো ভয়তে কাঁপছি, বাড়িতে কাউকে কিছু বলতে পারিনি। সকালবেলা হলো, আর রাত্রে সারা রাত তো আমি ঘুমোতে তো পারিনি, চুপচাপ রয়েছি। সকালবেলা হলো, সকালবেলা আমি বাড়ির সবাই যখন বললাম যে এরকম ব্যাপার হয়েছে, সবাই তো জানিস বাড়ির লোক কেমন কি বলে না বলে, যে যার মতো বললো।
হুম।
বলার পর এরকম একটা ওঝার কাছে নিয়ে গেল, আমার পাশে বাড়িতে ওঝা, একটা দাদু বলে, তা ওনার বাড়িতে নিয়ে গেল, নিয়ে গেল ঝাড়ফুঁক করলো। ঝাড়ফুঁক করার পর ওই যে দিনটা, ওই দিন পর থেকে ওই নারকেল বাগানে কেউ যায়নি, কেউ নেই।
না, তোরা কি সবাইকে বলেছিলি যে এই ঘটনা ঘটেছে?
মানে এই ঘটনাটা কিন্তু আমরা চারজনে জানি, আমরা কাউকে কিছু বলিও নি।
আচ্ছা, তাহলে এই এই ঘটনা হওয়ার আগে আগে কোনো ঘটনা ছিল ওখানে? মানে আগে কোনো কিছু হয়েছিল এরকম যে হয় না যে
না, আগে বলতে ওখানে ওখানে শুনেছিলাম যে এরকম জায়গাটা খারাপ, মানে তোর হচ্ছে ওখানে মানে একটা মানে কি মার্ডার হয়েছিল, ঠিক আছে,
মার্ডার হয়েছিল ওখানে?
ওখানে একটা মার্ডার হয়েছিল।
তোরা যখন ওখানে গিয়েছিস তাহলে আগে ওখানকার ব্যাপারে শুনে নিচ্ছিস?
আমরা তো সেই জিনিস জানি না, আমরা তো ভেবেছিলাম মাছ ধরার খেয়াল, ঠিক আছে।
আচ্ছা।
আমরা যদি জানতাম যে ওখানে ওরকম কিছু।
না, তোমার যেহেতু রাত্রেবেলা থাকবি বা রাত্রেবেলা ওখানে ইয়ে করবি, তাহলে ওখানকার ইনফরমেশন নিয়ে যাওয়া উচিত ছিল।
না না দেখ, প্রথমত ওই জায়গাটা আমরা যেতাম, আমাদের ঢুকতে দিত না, যেখানে ওরা মাছ টাছ চাষ করে ওখানে তো ঢুকতে দিত না। আমরা তো না বলে সব লুকিয়ে লুকিয়ে চুরি পাঁচিল টুকরে আমরা ঢুকেছি, বুঝা গেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওর জন্য আর কাউকে কিছু বলা হয়নি।
তখন আর কাউকে কিছু বলিনি, কাউকে কিছু বলে তো কিছু ঢুকতে দিত না, মাছ ধরা হতো,
হ্যাঁ হ্যাঁ, সেটাও বুঝতে পেরেছি।
বুঝা গেল?
এখনকার দিনে কি হয় সুমিত, এখনকার দিনে মানুষ তো ভূত বিশ্বাস করে না, কিন্তু কি হয়, আমার সাথে হয়েছে, সেটা সেটা নিয়ে আমি বলবো।
না এটা তো আমরা আচ্ছা, তা এরকম হলো, হওয়ার পর আমরা এরকম ঝাড়ফুঁক করা হলো, করার পর আমার যে বন্ধুগুলো ছিল ওদের এত পরিমাণে শরীর খারাপ, এত পরিমাণে জ্বর, মানে ওকে বিছানা থেকে উঠতে পারেনি, বুঝলি।
হ্যাঁ। হুম। কজন ছিল? তিনজন ছিলি?
এবার আজও, হ্যাঁ আমরা চারজন ছিলাম, আমি, অক্ষয়দা, অশোক আর একটা শোয়েব বলে একটা ছেলে,
আচ্ছা, চারজন।
চারজন। এই শোয়েব বলে যে ছেলে ছিল, ওই ছেলেটাই তখন সেই সময় আমরা যখন মানে গায়ে যখন সার ছিল না, তখনই ও আমাকে মুখে কিছু বলে গায়েটায় ফুটো দিয়ে তারপরে আমাদের ঠিকঠাক করেছে, ঠিক আছে।
ঝাড়। হুম।
তো জানিস মহা ম্যাডাম যেহেতু ওদের মধ্যে অনেক কিছু আছে, অত কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা এই জিনিসটা এরকম হওয়ার পর আজও আমরা ওই দিকে ওই মুখা আজও হয়নি। তুই যদি কখনো যদি আসিস আমাদের দিকে, আমাদের জিনিসটা দেখাবো আমি, নারকেল বাগানটা, সেই নারকেল বাগানটা দেখাবো, যেখানে বসেছিলাম সেই ঘরটাও দেখাবো, ঘরটাও এখনো আছে।
আচ্ছা, দিনের বেলায় কিছু হয় না? না দিনের বেলা
না দিনের বেলা কিছু না, দিনের বেলা নর্মাল, কিন্তু গেলে একটা কি বলতো, একটা একটা মানে তুই মানে এটা বুঝতে পারবি জিনিসটা কিছু একটা, কিছু একটা আছে, অনুভব করতে হবে, ঠিক আছে, কিছু একটা আছে।
যাবে যে কিছু আছে।
তো এরকম হলো আজ পর্যন্ত মানে ওই মুখ আমরা হইও না। এখন যদি মাঝে মাঝে দেখা হয় ওই নিয়ে গল্প টল্প হয় বন্ধুদের মধ্যে। এই আমার, এই হচ্ছে আমার ঘটে যাওয়া ঘটনা, বুঝলি।
হ্যাঁ, আর এখনকার দিনে কি বলতো, তোর সাথে যদি একা হতো আর তুই কাউকে বলতি কেউ বিশ্বাস করতো না।
আমি তো আসতে পারতাম না। না। ওই,
সবাই বলতো আরে তোর মনের ভাবনা, তোর মনের ভয়, ভয়।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ ওইটাই,
আর যখন চার পাঁচজন একসাথে থেকে যখন কোনো কিছু ঘটবে না, মানুষ বিশ্বাস করতে বাধ্য।
হ্যাঁ।
আর এখনকার দিনে দেখ, মনে হয় বলে যে আমরা চারজন আছি, তিনজন আছি, আমাদের সাথে কিছু আসবে না, ভূত আসবে না, ভয়ও নেই। কিন্তু বেশিরভাগই এই যতজনই থাক না কেন, যেখানে ভৌতিক ঘটনা ঘটার ব্যাপার হবে, সেখানে চারজন থাক আর 10 জন থাক, হবেই।
হুম, সেটা অবশ্যই।
আমি আমার চ্যানেলে ভিডিও বানাবো আমার লাইফ স্টোরি নিয়ে। এখন আমার আরো দুটো লাইফ স্টোরি আছে, আমার সাথে ঘটে যাওয়া দুটো ঘটনা, সেগুলো আমি এটা নিয়ে বানাবো, তুই দেখবি, আর যারা ভিডিও দেখছে তারাও দেখে নেবে।
হুম
হুম।
হুম।
তো আমার সাথে এমন এমন ঘটনা ঘটেছে যে আমার সাথে একা ঘটেনি, কোনোদিন একা ঘটেনি, বাট যতবার ঘটেছে, ফার্স্ট বার ঘটেছে 23 জনকে নিয়ে, সেকেন্ড বার ঘটেছে মনে হয় কত, ওই 25-26 জনকে নিয়ে একসাথে, এতজন ছেলে একসাথে, ভাবতে পারছিস?
আচ্ছা। একসাথে।
মানে একজন দুজন না, আমরা 23 জন ছিলাম, ওর মধ্যে ঘটেছে দুবারই।
আচ্ছা।
তো ওই নিয়ে একটা ঘটনা বলবো, এখন তো আর বলা যাবে না, তো ওটা নিয়ে আলাদা ভিডিও হবে।
তো বন্ধুরা, আজকের মতো এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি আপনি এমনই সত্যি ভৌতিক ঘটনা শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিন। এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা আলোচনা করা হয়।